আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আসলে কখন যে কি আমার মন চায় আমি নিজেও জানি না, হুটহাট করে মনে চায় আর হুটহাট করে বানাই ফেলি, করে যা থাকে তা দিয়ে। তো আজও বিকালবেলা ভাবলাম কিছু একটা বানাই, তো ভাবলাম ঘরে যেহেতু ডিম আছে, ডিম দিয়ে আটা দিয়ে চিনি দিয়ে কিছু একটা বানাই ফেলি। আসলে হয় না, মানে নতুন নতুন কিছু বানাইতে ইচ্ছা করে, ওই রকমই আমিও আসলে। আর আলহামদুলিল্লাহ আমার ঘরে সবাই নতুন কিছু বানাইলে কখনো বলে না যে মজা হয় না, সবাই সবসময় আমার আগ্রহ জায়গা যে বলে হয় অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ওইটা বলার কারণে হয় কি পরবর্তীতে আরো অনেক কিছু আইটেম বানাইতে ইচ্ছা করে। তো এই যে আজকে আমি ডিম চিনি ঘরে আটা দিয়ে মিক্স করে তারপর একটু একটু করে ওই বড়ার মতো আর কি, আমরা যেটা বলে থাকি, আসলে অনেকটা তেলের পিঠার মতন হয়ে গেছে, অনেক সুন্দর ফুলছে, যার কারণে খাইতে অনেক স্বাদ হয়েছে। গরম গরম সবাই দিচ্ছি আলহামদুলিল্লাহ, গরম গরম, যার কারণে সবাই সাথে সাথে শেষ হয়ে গেছে। আসলে এগুলো আসলে প্রায় সময় বানানো হয়, টুকিটাকি হয়তো অন্যভাবে আরো বানাই, কিন্তু আজ চালের গুঁড়া দিয়ে বানাই, কিন্তু আজ হঠাৎ করে আটা দিয়ে বানাই ফেলছি। আসলে ভালো লাগে নতুন নতুন আইটেম ঘরের ভিতরে বানাইতে। আসলে বিকালবেলা হইলে কিছু বানাইতে মন চায়, আর কি বানাবো, প্রত্যেকদিন এক এক খাবার ভালো লাগে না, ঝালমুড়িও এক একদিন ভালো লাগে না। তো নতুন নতুন কিছু বানাই খাই, সবাই খাইতে পছন্দ করে, যার কারণে বানাই। আর আমার ঘরে সবাই খুব আমাকে ইয়া করে, সাপোর্ট করে, যে কোনো কাজে বলে আগ্রহ জায়গা, নতুন কোনো কিছু করলে বলে যে না বানাও অনেক সুন্দর হবে, বানাতে বানাতে শিখবা, এরকম আগ্রহ জায়গায়। তো আলহামদুলিল্লাহ আমাকে সবাই বলার কারণে যে যেমন আজকে বানাইছে, আমার শাশুড়ি শ্বশুর বলতেছে কি বানাইছো, শুধু খাইতে মন চায়, খাইতে মন চায়, এই যে কথাটা বলছে না, মানে আমার ভালো লাগছে। খারাপ হইছে বা মজা হয় নাই এটা বললে হয়তো আগ্রহটা কমে গেল যে আর বানাইতামই না, কিন্তু আমাকে সবসময় যে কোনো জিনিস বানানোর ক্ষেত্রে বলে যে অনেক মজা হয়েছে, ভালো হয়েছে, ভালোই হয়েছে, এই জিনিসটা আমাকে খুব আগ্রহ দেয়। তো আলহামদুলিল্লাহ এমন ফ্যামিলিতে আল্লাহ আমাকে পাঠাইছে, সব কিছুতে আমাকে সাপোর্ট করে। আর আমার শ্বশুর হচ্ছে ওই রকম মানুষ, নতুন নতুন আইটেম যা বানাইতে যা লাগে শুধু আমাকে বলবা আমি আইনা দিব, এরকম মেন্টালিটির মানুষ। তো আমার ভালো লাগে। আর এগুলো কি সুন্দর ফুলছে, খাইতে অনেক মজা হয়েছে। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে ফুলে গেছে। প্রথমগুলো হয়তো একটু কম ফুলছে, বাট দ্বিতীয়গুলা একদম পুরো বা কোল বালিশের মতন হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এগুলো খাইতে আসলে অনেক মজা হয়েছে, তেলের পিঠার মতো লাগছে। তো এগুলা আজ মনে হলো যে আপনার সাথে শেয়ার করি। প্রত্যেকদিন বিকালবেলায় আমি না কোনো না কোনো কিছু বানাই নতুন নতুন। বিকালবেলা হইলে একটা চিন্তা লাগে যে কি বানাবো, কি বানাবো, কি বানাবো। তো ভাবতে ভাবতে ব্রেন খুলে যায়। সবসময় যে ইউটিউব দেখে বানাই বা কেউর থেকে শুনে বা জেনে বানাই ওইরকম না, মাঝে মাঝে ব্রেনে যা আসে আমি তাই বানাই, কারোর হেল্প লাগে না, নিজের থেকে বানাই, ভালো লাগে তাই বানাই। তো বানাতে বানাতে মনে হলো যে আপনার সাথে শেয়ার করি, সেই বিধে আপনাদের সাথে শেয়ার করি ভিডিওগুলো। আপনারা আমাকে এত পরিমাণ সাপোর্ট করেন, যার কারণে আসলে বারবার ইচ্ছে করে যে যাই বানাই আপনার সাথে শেয়ার করতে। ওইখান থেকে ইচ্ছার জায়গার কারণে আমি অনেক কিছু মন না চাইলেও বানাই, যে আমার ফ্রেন্ডদের তো একটা ভিডিও দিতে হবে, টপিকস লাগবে, যার কারণে নতুন নতুন কিছু বানাই এই আর কি।